হ্যালো বন্ধুরা, দেখো এর দুষ্টামিটা একটু দেখো। এর এই দেখো, এই সুপারির খোঁড়া নিয়ে টানতে টানতে যেতে হচ্ছে। দেখো দেখো মাঠটা সবুজে সবুজে ভরা। এই দেখো এখানে লাফা গাছ লাগিয়েছে, এই দেখো। আর এখানে দেখো কত পদের শাকও হয়েছে। আর এখানে দেখো পাট শাক কত সুন্দর হয়েছে। এই দেখো পাট শাকগুলো কত সুন্দর হয়েছে। আর এই দেখো লাফা গাছের ঘুড়ি দিচ্ছে। দেখো, এই দেখো ঘুড়ি বাজছে। আর এই দেখো আকাশে বাসটা। এই দেখো, এই দেখো ওরা টানতে হচ্ছে। পিপি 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 পিপি। একটা ছড়া বলো।
আতা গাছি তুতা পাখি ডালিম গাছে মো এত কিতা কথা কোন কেন ও কথা কও।
দেখো এই গাছটাতে আম দেখাচ্ছ বন্ধুরা, দেখো আম।
মাই হবে মাই।
দেখো আবার আমারই বলে মার হবে। দেখো কত সুন্দর সবুজ সবুজ পাট শাক, কচি কচি, খেতে কিন্তু সেই টেস্ট, গরম গরম ভাতের সাথে। ও শাক ভাত হলে আর কিছুই লাগবে না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কষ্ট হয়ে গেছে।